আসসালামু আলাইকুম, আমি তারিকুল আমিন। আমরা দিনে দিনে দেখছি বৈষম্য বৃদ্ধি পাচ্ছে, যে বৈষম্যর জন্য আমরা একটি সরকারকে পতন করেছি, আমরা সরকারকে উচ্ছেদ করেছি, আমরা সেই বৈষম্যই দেখতে পাচ্ছি। এই যে হিন্দু ভাইদের মন্দির ভেঙে ফেলা, পরে হচ্ছে পীর আউলিয়াদের যে মাজার সেগুলো ভেঙে ফেলা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা আমাদের নিজের পাপের বাটখারা না মেপে পরের পাপের বাটখারা মাপতে যাই। এই যে বঙ্গবন্ধু, তিনি কি না করেছেন? তাহলে আজকের 50 বা 54 বছর পরে এসে বঙ্গবন্ধুকে যেভাবে লাঞ্ছিত অপমানিত করা হয়েছে, সেটা তার মেয়ের অপরাধের জন্য কি করা যায়? না, কখনোই করা যায় না। তাই আজকে যারা শহীদ হয়েছে আমাদের বন্ধুরা, স্টুডেন্টরা, তাহলে কি 54 বছর পর বা 60 বছর পর আমরা কি তাদেরকে এভাবেই কি অপমান লাঞ্ছিত করব? প্রশ্ন রেখে গেলাম। আসসালামু আলাইকুম, আমি তারিকুল আমিন। আমি আজকে কথা বলবো বৈষম্য নিয়ে। আমরা সরকার পতন করেছি, সাকসেস হয়েছি, বিজয় অর্জন করেছি। এরকম বিজয় 54 বছর আগে এর চেয়ে কঠিন বিজয় আমরা অর্জন করেছি, যেখানে 9 মাস যুদ্ধ করার পর। আর 54 বছর পর এসে তাদেরকেই লাঞ্ছিত করলাম। বঙ্গবন্ধুকে তো লাঞ্ছিত করলামই করলাম, আরও যারা শহীদ হয়েছে 30 লক্ষ মা বোন, মানে এত মানুষ মারা গেছে, তাদেরকেও আমরা লাঞ্ছিত করলাম। এই বীরশ্রেষ্ঠ 7 জন ছিলেন, তাদেরকেও আমরা লাঞ্ছিত করলাম। আমরা কি পারতাম না তাদেরকে রক্ষা করতে? আমাদের কথার মধ্যে কি থাকতো না এই বৈষম্যটা? কিন্তু আমরা তা করলাম না। তাই আমি বলবো, প্রতিহিংসা ছেড়ে দিয়ে আমরা সুন্দর একটি সমাজ করতে পারি না? সমাজ করতে পারি না? গড়তে পারি। মানুষ দ্বারা সবই সম্ভব। এই ইতিহাস ভুলে যাব আজ, আমি কি তেমন সন্তান? যখন আমার জনকের নাম শেখ মুজিবুর রহমান। তার ইতিহাস প্রেরণায় আমি বাংলায় পথ চলি, চোখে নীল আকাশ, বুকে বিশ্বাস, পায়ে উর্বর পলি। বন্ধুরা, আপনারা যারা আমার কথা শুনছেন, আশা করি আমার কথাটা বুঝতে পারছেন। আমরা এই উর্বর মাটিতে বসেই কিন্তু 2024 সালে সরকার পতন করতে পেরেছি, যারা বৈষম্য সৃষ্টি করেছে, আমাদের কথা বলার অধিকার দেয়নি, আমাদের লেখার অধিকার ছিল না, আমাদের মুক্তভাবে কথা বলা বা চলাফেরার কোনো অধিকারই ছিল না, যা বলবো আমি। এবং বাক স্বাধীনতা হরণ করা হয়েছে। কিন্তু 2024 সালে এই উর্বর মাটিতেই কিন্তু 1971 সালে যুদ্ধ করে স্বাধীন করেছিল। আর 54 বছর পর 2024 সালে এই উর্বর মাটিতেই কিন্তু স্টুডেন্টরা মারা গেছে, তাদের রক্তে রঞ্জিত হয়েছে পুরো রাস্তা। কিন্তু আমরা যখন বিজয় মিছিল করছি, সেদিক দিয়ে অন্য দিকের মানুষরা নিজের মানে সাধ্যান্বেষণ করার জন্য, সাধ্য উসিলা করার জন্য তারা বিভিন্ন মন্দির, তারপর হচ্ছে পীর আউলিয়াদের মাজার, এসবগুলো ভেঙে ফেলেছে, লুটপাট করেছে, প্রতিদিন রাস্তাঘাটে লুটপাট করছে। কিন্তু আমাদের স্টুডেন্টরা দমে যায়নি। কিন্তু তাদের আরেকটু খেয়াল হওয়া উচিত ছিল।